পবিত্র কোরআনুল করিম হতে খুবই মূল্যবান একটি ছোট্ট আয়াত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান ছোট্ট আয়াতটি আপনি যদি 100 বার তেলাওয়াত করতে পারেন এক জায়গায় বসে ঈমান ইয়াকিনের সহিত, আন্তরিকতার সহিত যদি আপনি তেলাওয়াত করেন, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার বরকতে আপনার জিন্দেগি হতে সব ধরনের সমস্যা দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন হার সমস্যার সমাধান তিনি দ্রুত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। বিপদ আপদ মুসিবত হতে আপনি দ্রুত মুক্তি পাবেন। প্রিয় দর্শক, সংসারে যদি দীর্ঘদিনের অভাব অনটন থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার বরকতে দীর্ঘদিনের অভাব অনটন দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিককে বাড়িয়ে দেবেন, আপনার উন্নতি দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এত উন্নতি দেবেন, আপনার রিজিকে এতটা তারাক্কি দেবেন যে আল্লাহ রাব্বুল আলামিন অল্প দিনের মধ্যে আপনাকে মালামাল করে দেবেন। আপনি নিজেকে ধনী দেখতে পাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার বরকতে আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেবেন। আপনার হাজত, আপনার প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার বরকতে পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে এই আয়াতে কারিমার বরকতে আপনার ভাগ্য খুলবে, আপনার নসিব খুলবে, চैन সুকুন আপনি লাভ করতে পারবেন, সুখে শান্তিতে এই দুনিয়ার জিন্দগিতে যাপন করতে পারবেন। যাবতীয় কলহ বিবাদ অশান্তি দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনার জিন্দগিতে খোশহালি, আনন্দ, সুখ, শান্তি দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আয়াতে কারিমা এতটাই বরকতপূর্ণ, এতটাই মর্যাদা সম্পন্ন, আপনি যদি এই আয়াতে কারিমা তেলাওয়াত করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মর্যাদা, আপনার সম্মানকে তিনি বৃদ্ধি করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন শুধু দুনিয়াতে বৃদ্ধি করবেন না, পরকালেও আপনার সম্মান, আপনার ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন আরো বাড়িয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই আয়াতে কারিমা খুবই বরকতপূর্ণ, খুবই উপকারী।
প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কোরআনের মধ্যে আছে তোমাদের সব সমস্যার সমাধান, কোরআনে আছে তোমাদের জন্য সুসংবাদ, তোমাদের জন্য রহমত। আল্লাহ রাব্বুল আলামিন তিনিই হচ্ছেন উন্নতি দানকারী, তিনি হচ্ছেন শান্তি প্রশান্তি দানকারী। তিনি যাকে ইচ্ছা তাকে উন্নতি দান করেন, তার রিজিককে বাড়িয়ে দেন, তাকে ধনী বানান, আবার যাকে ইচ্ছা তাকে পথের ফকির বানিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকাল হলে পৃথিবীর সমস্ত পক্ষীকুল, হাজার নয়, লাখও নয়, কোটি কোটি সহস্র কোটি, ছোট বড় সমস্ত পাখিরা সকাল হলে তারা খালি পেটে তারা উড়ে চলে যায় খাদ্যের অন্বেষণে, রিজিকের তালাশে তারা বেরিয়ে যায়। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই সমস্ত পক্ষীকুল হাজার নয়, লাখো নয়, কোটি কোটি সহস্র কোটি পাখিরা দিনের শেষে যখন তারা আপন আপন বাসায় ফেরে তখন তাদের উদর ভর্তি হয়ে যায়। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রয়োজনকে পূরণ করে দেন, তাদের রিজিক, পর্যাপ্ত রিজিক দিয়ে দেন। তারা হাসি মুখে আনন্দিত হয়ে খুশি হয়ে তারা উদর ভর্তি করে তারা নিজেদের বাসায় আসে। প্রিয় দর্শক, এইভাবে করে প্রত্যেকটা দিন লক্ষ কোটি পক্ষীকুল সকালবেলা খালি পেটে উড়ে যায়, আর দিনের শেষে আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রয়োজনকে পূরণ করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পৃথিবীর বুকে এমনও মখলুক আছে, এমনও সৃষ্টিজীব আছে যাদের একটা লোকমা হচ্ছে পৃথিবীর যত পাহাড় আছে সেই পাহাড় সমান হচ্ছে তাদের খাদ্যের একটা লোকমা। এইভাবে করে তারা তিন বেলা তারা খাদ্য খাচ্ছে। কে দিচ্ছে? মহান রব্বুল আলামিন তাদেরকে রিজিক দিচ্ছেন। তো প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন হচ্ছেন খৈরুর রাজিকিন, উত্তম রিজিক দাতা। তো প্রিয় দর্শক, আন্তরিক তার সহিত আপনি যদি পবিত্র কোরআনুল কারীমের এই আয়াতটি তেলাওয়াত করেন, ইনশাআল্লাহ রিজিকের অভাব আর কখনো আপনার হবে না, টাকা পয়সার অভাব আপনি আর কখনো পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সব দিক হতে আপনাকে মালামাল করবেন ইনশাআল্লাহ। সুখ শান্তি প্রশান্তি দিয়ে আল্লাহ পাক আপনাকে খুশহাল বানিয়ে দেবেন, আপনার জিন্দেগিকে আনন্দময় জিন্দেগি বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই পবিত্র কোরআনুল কারীমের সেই মূল্যবান আয়াতটি কি।
প্রিয় দর্শক, মূল্যবান আয়াতটি আপনি 100 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, আপনি যখন পাঠ করবেন পূর্বে আপনি একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। আপনি দরুদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। একবার দরুদ শরীফ পাঠ হয়ে গেলে আপনি এবার এই মূল্যবান আয়াতটি বিরতিহীনভাবে 100 বার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, আয়াতে কারিমাটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। প্রিয় দর্শক, এই ছোট্ট আয়াতটি আপনি 100 বার তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, আয়াতে কারিমাটির বাংলা অনুবাদ হচ্ছে, আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে বলছেন, হে আল্লাহ, তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, তুমি যাকে ইচ্ছা করো তাকে তুমি অপরিমিত রিজিক দিয়ে দাও, বেহিসাব অঢেল তাকে তুমি দিয়ে দাও, সব দিক দিয়ে তাকে তুমি মালামাল করে দাও, তুমি যাকে ইচ্ছা করো। প্রিয় দর্শক, এই বাক্যটি আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র আয়াতটি, কালামটি আপনি যদি আন্তরিকতার সহিত বারবার পড়তে থাকেন, ইনশাল্লাহ আপনার ভাগ্য খুলতে বেশি সময় লাগবে না, আপনার নসিব খুলতে বেশি সময় লাগবে না, আপনার অবস্থার পরিবর্তন ঘটতে বেশি সময় লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিকে চমকে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের খায়েশ, ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষাকে তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান আয়াতটি সুন্দরভাবে, ধীর স্থিরভাবে এবং আন্তরিকতার সহিত তেলাওয়াত করার ইনশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সুন্দর আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সকল সমস্যা হতে আল্লাহ পাক যেন মুক্তি দেন, হার বিপদ আপদ মুসিবত হতে, অভাব অনটন হতে নাজাত দেন। এভাবে করে মনের আশা আকাঙ্ক্ষা যেন তিনি পূরণ করে দেন। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে এবং পরকালে আমাদেরকে যেন কামিয়াব করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।